ঢাকা গাজীপুরের বহুল আলোচিত bus rapid transit বা brt line 3 প্রকল্প অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে। প্রায় তেরো বছর ধরে চলমান এই প্রকল্পটি বাংলাদেশের অন্যতম ধীরগতির মেগা প্রকল্প হিসেবে পরিচিত ছিল। শুরু হয়েছিল দু হাজার বারো সালে, শেষ হওয়ার কথা ছিল দু হাজার ষোলো সালে, কিন্তু একের পর এক সময় বৃদ্ধি, নকশা পরিবর্তন আর প্রশাসনিক জটিলতায় শেষ পর্যন্ত এই প্রকল্প আর টিকল না। সরকারি সূত্রে জানা গেছে, বিআরটি প্রকল্প এখন আনুষ্ঠানিকভাবে বন্ধের সিদ্ধান্তে পৌঁছেছে। বিশেষভাবে নির্মিত এই করিডোরকে আর bus rapid transit হিসেবে ব্যবহার করা হবে না, বরং এটিকে সাধারণ চার লেনের সড়ক হিসেবে চালু করা হবে, যাতে সব ধরনের যানবাহন চলাচল করতে পারে। বিআরটি প্রকল্পের যাত্রা শুরু হয়েছিল দু হাজার বারো সালের ডিসেম্বরে আওয়ামী লীগ সরকারের সময়। উদ্দেশ্য ছিল গাজীপুর থেকে রাজধানীর বিমানবন্দর পর্যন্ত দ্রুতগামী নিরবিচ্ছিন্ন গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলা। বিশ দশমিক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের এই বিআরটি লাইন প্রকল্পের শুরু হয়েছে গাজীপুরের জয়দেবপুরের শিববাড়ি মোড় থেকে এবং শেষ হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর মোড়ে। প্রথমে ব্যয় ধরা হয়েছিল দুই হাজার চল্লিশ কোটি টাকা, কিন্তু পরে সেই ব্যয় দাঁড়ায় চার হাজার দুশো আটষট্টি কোটি টাকা। সরকার পরিবর্তনের পর দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে প্রায় চোদ্দ মাস ধরে এই প্রকল্পের কাজ বন্ধ আছে। মূলত নানামুখী সমালোচনা, যানজট সৃষ্টি এবং অতিরিক্ত ব্যয়ের কারণে নতুন প্রশাসন প্রকল্পটি পুনর্মূল্যায়ন শুরু করে। প্রধান উপদেষ্টার সড়ক পরিবহন ও সেতু এবং রেলওয়ে বিষয়ক বিশেষ সহকারী ডক্টর শেখ মঈনুদ্দিন জানিয়েছেন, গাজীপুর থেকে বিমানবন্দর bus rapid transit বা বিআরটি প্রকল্প এই সরকারের আমলে আর এগিয়ে নেওয়া হচ্ছে না, এখানেই এটি শেষ করা হবে। তিনি জানান, এই প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরে নানা বিতর্ক চলছে। বিশেষায়িত লেনে শুধু বিআরটি বাস চললে পাশের লেনে যানজট আরও বেড়ে যেতে পারে, তাই এই ধারণাটি এখন বাতিল করা হয়েছে। তবে নির্বাচিত নতুন সরকার আসলে যদি প্রয়োজন মনে করে তাহলে এই প্রকল্পটিকে এগিয়ে নিতে পারেন।
বিআরটি লাইন তিন প্রকল্প বিশ কিলোমিটার পথের মধ্যে এলিভেটেড অর্থাৎ উড়াল অংশ থাকছে আট দশমিক পাঁচ কিলোমিটার। মোট স্টেশন থাকবে পঁচিশটি, এর মধ্যে ঢাকায় চারটি এবং গাজীপুরের মধ্যে পড়েছে একুশটি স্টেশন। এই প্রকল্পের সাতানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে, অর্থাৎ সড়ক, উড়াল সড়ক, স্টেশন সবকিছু প্রায় সম্পন্ন। এখনও কিছু জায়গায় ফুটপাত, এসকেলেটর স্থাপন এবং স্টেশনের ফিনিশিং কাজ বাকি আছে। বিশেষ করে গাজীপুর অংশে এখনও কিছু নির্মাণ কাজ অসম্পূর্ণ। প্রকল্পের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গাজীপুর অংশের কাজ শেষ করে এই পুরো পথটিকে সাধারণ চার লেনের সড়ক হিসেবে খুলে দেওয়া হবে। দু হাজার বারো সাল থেকে শুরু হয়ে প্রায় এক যুগের বেশি সময় ধরে গাজীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত এলাকাবাসী ভোগ করেছেন অসহনীয় দুর্ভোগ। ধীরগতির নির্মাণ কাজ, খোঁড়াখুঁড়ি, বিকল্প সড়ক না থাকা সব মিলিয়ে মানুষের জীবনে যুক্ত হয়েছিল অনন্ত কষ্ট। পরিবহন বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে বিআরটি কনসেপ্ট যথাযথভাবে বাস্তবায়নের জন্য যে পরিকল্পনা, দক্ষতা ও ট্রাফিক ম্যানেজমেন্ট প্রয়োজন তা ঠিকভাবে অনুসরণ করা হয়নি। তারা বলেন, বিআরটি মূলত এমন শহরে কার্যকর যেখানে বিকল্প রাস্তা, আলাদা লেন এবং শক্তিশালী গণপরিবহন ব্যবস্থা আগে থেকেই আছে। কিন্তু ঢাকায় এবং গাজীপুরে সেই অবকাঠামো না থাকায় প্রকল্পটি শুরু থেকেই ঝুঁকিপূর্ণ ছিল। বিশেষজ্ঞদের মতে, গাজীপুরের বিআরটি প্রকল্প বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনায় একটি বড় শিক্ষা হয়ে থাকবে। সরকারের এই সিদ্ধান্তের মাধ্যমে বিআরটি প্রকল্পটি গাজীপুরের দুঃখ হিসেবে স্থায়ীভাবে স্থান করে নিল।